আচ্ছা, আওয়ামী লীগের উপরেই সব দায় কেন? যুদ্ধাপরাধের বিচার করবে, বঙ্গবন্ধু হত্যার বিচার করবে, কর্নেল তাহেরের বিচার করবে, চার নেতার বিচার করবে, জিয়াউর রহমান হত্যার বিচার করবে, কর্নেল মঞ্জুরের বিচার করবে, কর্নেল নওয়াজিসের বিচার করবে, তারপরে যা যা হয়েছে সমস্ত বিচারের দায় আওয়ামী লীগের উপরে কেন ভাই?
আচ্ছা, 96 এর 90, আচ্ছা, জি বলেন, বলেন।
এইটা একটা প্রশ্নের উত্তর।
96 এর কথা যদি আমরা আসি,
96 সালে কেন বিচার হলো না?
জামাত ইসলামের সাথে যুগপৎ আন্দোলন হয়েছে এরশাদের সময় আমরা দেখেছি সবাই
যুগপৎ আন্দোলন করেনি, যুগপৎ আন্দোলন করেনি, এটাও একটা ভুল ধারণা। কেন করেনি সেদিন জামাত নেতার একটা দীর্ঘ ভাষণ হয়েছে, যুগপৎ আন্দোলন হয়নি।
কিন্তু
ধরা যাক আমি একটি সন্ত্রাসী, আমার নাম হচ্ছে লেদার লিটন, let's say যুক্তির খাতিরে আপনি ওই সমাজের একজন প্রাজ্ঞ ব্যক্তি, আপনি লেদার লিটনের ফাঁসি চান। আপনার সাথে মিস্টার ডেভিড নামে আপনার যে প্রতিবেশী, তার হচ্ছে সাপে নেউলের সম্পর্ক, মিস্টার ডেভিডও আমার ফাঁসি চায়, দুজনই রাস্তায় নেমে এসেছেন লেদার লিটনের ফাঁসি চাই। এখন আপনি আর মিস্টার ডেভিড যুগপৎ আন্দোলন করলেন নাকি একই দাবিতে দুজন রাস্তায় ছিলেন, কোনটা?
একই দাবিতে দুজন।
আচ্ছা, এবার আমি আপনাকে আরেকটা কথা বলছি, এটা ক্লিয়ার করে দেই। জামাতের যে সংবিধান, সেখানে লেখা আছে জামাতের আকীদার সাথে মেলে না এমন কোন দলের সাথে তাদের জোট হবে না। তাহলে যদি আওয়ামী লীগের সাথে তারা জোট করেছে বলা হয়, তাহলে জামাতের আকীদা মিথ্যা, সংগঠন মিথ্যা। তাহলে এটা স্বীকার করুক জামাত যে আমাদের সংগঠন মিথ্যা। এবার আপনাকে আরেকটা যুক্তি দেই। 1996 সালে আওয়ামী লীগ ইলেকশনে জেতার পরে আওয়ামী লীগের 3টা সিট শর্টেজ পড়েছিল 151টা হওয়ার জন্য। জামাত তখন 2টা সিট ছিল জামাতের, নিয়েছে নাকি জামাতের থেকে নিয়েছে একটা আনোয়ার হোসেন মঞ্জু, আরেকটা নিয়েছে আসম আব্দুর রব, আর একটা স্বতন্ত্র প্রার্থী ওদেরকে সমর্থন দিয়েছে। পরে তো অবশ্য জাতীয় পার্টি সমর্থন দিয়েছে। প্রথমে তো তাদের 3টা সিটই দরকার ছিল। তাহলে জামাতের সাথে যদি জোটই হয়, তাহলে জামাতের 2টা সিট নিল না কেন? জামাত তত্ত্বাবধায়ক সরকারের জন্য তখন প্রেসিডেন্টকে দিয়েছে 5 দফা, আওয়ামী লীগ দিল 8 দফা। তো দুজনের দফা আলাদা কেন? এইসব তথ্যগুলো মানুষ জানে না, বলে না।
তারপরে না, আপনি বলেছেন যে হ্যাঁ যুগপৎ আন্দোলন করেছে, এক যে সন্ত্রাসীর বিরুদ্ধে দুজনের বিরুদ্ধে, ও সন্ত্রাসীর বিরুদ্ধে দুই পক্ষই আন্দোলন করেছে, দুই পক্ষের সিদ্ধান্ত এক, মতামত এক। কিন্তু তারপর পাশাপাশি রাজনীতি করেছে, সংসদেও তো ছিল একসাথে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী উনি সংসদেও বক্তব্য দিয়েছেন, সংসদে নানান সময় ছিলেন, তখন আওয়ামী লীগও সংসদে ছিল, তখনও কেউ প্রতিবাদ করেনি।
ছবি হ্যাঁ, আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের দুইটা, একটা প্রশ্ন করবো, একটা ব্যাখ্যা দিব। প্রশ্নটা একটু পরে করি। ওই সময় 1996 সালে আপনি জানেন, আপনি মিডিয়ার সাথে সংযুক্ত একটা দীর্ঘ সময়, ওই সময় বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মতো বা জাতীয় চার নেতা হত্যাকাণ্ডের মতো মামলা শুরু হয়েছে। আপনার কি মনে হয় একটা গভর্নমেন্ট, আপনি তো নিজের চোখে দেখলেন এবার যে 2010 সালে এই বিচার শুরু হওয়ার পরে গভর্নমেন্ট কিভাবে সাফার করেছে এই বিচারটা নিয়ে, সারা পৃথিবীতে এরা লবিস্ট নিয়োগ করে প্রেসার টেসার মানে মার মার কাট কাট। আপনার মনে হয় প্রথমবারের মতো ক্ষমতাতে এসে আওয়ামী লীগের এই ক্যাপাসিটি ছিল যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মতো বিচার, জাতীয় চার নেতা হত্যাকাণ্ডের মতো বিচার এবং একই সাথে এই ৭১-এর ঘাতকদের বিচার করা তার পক্ষে আসলেই সম্ভব ছিল? It was not possible. এটা বললেই সরকার তো ভাই রোবট না। এখন আমি এইবার আপনাকে প্রশ্নটা করতে চাই, একটা প্রশ্ন যেটা করব বলেছিলাম। আচ্ছা, আওয়ামী লীগের উপরেই সব দায় কেন? যুদ্ধাপরাধের বিচার করবে, বঙ্গবন্ধু হত্যার বিচার করবে, কর্নেল তাহেরের বিচার করবে, চার নেতার বিচার করবে, জিয়াউর রহমান হত্যার বিচার করবে, কর্নেল মঞ্জুরের বিচার করবে, কর্নেল নওয়াজিসের বিচার করবে, তারপরে যা যা হয়েছে সমস্ত বিচারের দায় আওয়ামী লীগের উপরে কেন ভাই? দালালেনের বিচার করবে, সমস্ত বিচারের দায় আওয়ামী লীগের উপরে কেন?
আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর রাষ্ট্রের ব্যাপারটা হলো সবাই দেশের সবাই ক্ষতিগ্রস্ত হয়েছেন, সবাই হয়েছে, সবাই না, মুক্তিযুদ্ধের কথা বলছি না, মানে অন্যান্য ক্ষেত্রে আপনি যেটা বললেন যে অন্যান্য যেসব অপরাধ ঘটেছে, বঙ্গবন্ধুকে হত্যা করেছে বা আরো যেসব বিষয় রয়েছে সেগুলো আওয়ামী লীগের
তাহলে মুক্তিযুদ্ধের সময় তাহলে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়নি? বিএনপি তো ক্ষমতায় ছিল। বিএনপি এইটা কি শুধু বঙ্গবন্ধুর হত্যা কি শুধু আওয়ামী লীগের ক্ষতি তাই মনে করেন?
তো বলা হচ্ছে, অনেকে মেনে নিচ্ছেন না, তো অনেকে সাধুবাদ জানিয়েছেন সেই হত্যাকাণ্ডকে। আমরা সেদিকে এখন আর না যাই, আমরা সেদিকে না যাই।
না, সেটা সাধুবাদ তো জানিয়েছে হচ্ছে গুটি কয়েক লোক, আপনিও জানেন খুব ভালো করে।
জি,
কিন্তু বাংলাদেশে এই বিচারটাকে একটা সুস্থ মানুষ তো বিচারটা চায়। আচ্ছা বাদ দেন, আমি বঙ্গবন্ধুর কথা বাদই দিলাম। জাতীয় চার নেতা হত্যাকাণ্ড বা জিয়াউর রহমানের হত্যাকাণ্ড কেন আওয়ামী লীগের উপরে বর্তালো? কেন এই বিচারটা তাদেরকে শুরু করতে হলো? মঞ্জুরের হত্যাকাণ্ডটা কেন আওয়ামী লীগকে শুরু করতে হলো? কেন আপনার দালাল রাজাকার যারা আছে তারা তো জাতির জন্যই ছিল, বঙ্গবন্ধুর কথা না হয় বাদ দিলাম, রাজাকাররা তো ক্ষতি করেছে পুরো জাতির, তাদের বিচারটা কেন বিএনপি করলো না? তাদের বিচারটা কেন এরশাদ করলো না? তাদের বিচারটা কেন সাত্তার করলো না? তাদের বিচারটা কেন আপনার ওই বিচারপতি সায়েম করলো না?
এইটা আচ্ছা, কেউ কেউ আচ্ছা, কেউ কোনো উদ্যোগ না নিল না, বাংলাদেশ আওয়ামী লীগের কেন দায় ঠেকলো যে তখন এই বিচারটা তখন করতে হবে?
কারণ বিচারহীনতার সংস্কৃতি, কারণ the impunity, the culture of Awami League want to demolish, Awami League want to end the culture of impunity.
মুক্তিযুদ্ধে তো সবাই অংশগ্রহণ করেছিল দলমত নির্বিশেষে।
কারণ আওয়ামী লীগই অ্যান্সার। এবার বুঝতে পারছেন যে এই দেশের আইনের শাসন আওয়ামী লীগই প্রতিষ্ঠা করেছে, এটা তো পরিষ্কার হয়ে।
আচ্ছা, সেটি।